একটা বাইক কেনা শুধু গাড়ি কেনা নয়, এটা হলো স্বপ্ন কেনা। কারোর জন্য বাইক মানে জীবনের প্রথম স্বাধীনতা, আবার কারোর জন্য বাইক মানে পরিবারের জন্য কঠোর পরিশ্রমের ফল। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো সেই সব স্বপ্নের গল্প, যেখানে একজন প্রবাসী ভাই দূর দেশ থেকে ফিরে এসে নিজের কষ্টার্জিত টাকায় একটা বাইক কেনার চেষ্টা করছেন। বিশ্বাস করেন, এই টাকাগুলো কোনো সাধারণ টাকা নয়, এগুলো রক্ত ঘামের উপার্জন, যার পেছনে লুকিয়ে আছে ত্যাগ, সংগ্রাম আর পরিবারের জন্য ভালোবাসা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটা মুহূর্তেই আছে বাস্তব অভিজ্ঞতা, আছে শেখার মতো তথ্য, আর আছে স্বপ্ন পূরণের আবেগ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। চলুন শুরু করি আজকের যাত্রা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও আমি একটি সেকেন্ড হ্যান্ড বাইক কেনা যাত্রায় বের হয়েছি। আপনারা হয়তো আন্দাজ করছেন কোন বাইকটা হতে পারে, তবে তারপরও একটু শেয়ার করি আপনাদের সাথে। আজকে যে ভাই বাইকটা কিনতে আসছেন তিনি মূলত একজন প্রবাসী, দূর দেশ থেকে এসে কিছুদিনের জন্য নিজের স্বপ্নের বাইকটা চালাতে চাইছেন। ওনার পছন্দ TVS RTR four V one sixty, budget প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকা। যদি কমে ভালো কন্ডিশনের বাইক পান সেটাই নেবেন, কারণ হয়তো কিছুদিন চালিয়ে আবার বিক্রি করে দেবেন। কিন্তু ভাই একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যদি গাড়ি কিনতে চান কখনোই শুধু দামের দিকে তাকাবেন না। গাড়ি ভালো কন্ডিশনের হলে সেটা চালানোর মজাই আলাদা, আবার বিক্রি করার সময়ও ভালো দাম পাবেন। কিন্তু যদি গাড়ি খারাপ অবস্থায় কিনেন, সময়ের সাথে সেটি আরও খারাপ হবে, আর বিক্রি করতে গেলে পেতে পারেন হতাশজনক দাম। তাই আমার পরামর্শ থাকবে সবসময় জেনুইন ভালো কন্ডিশনের গাড়ি কেনার চেষ্টা করবেন, কারণ গাড়ি একদিনের জন্য নয়, গাড়ি হলো আপনার সঙ্গী। যত যত্ন নেবেন ততই আপনাকে সেই গাড়ি রিটার্ন দিবে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কেমন কন্ডিশনের বাইক পাওয়া যায়, কোন দামে পাওয়া যায়, আর কিভাবে বুঝবেন ভালো বাইক কিনছেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফেসবুকে ফলো দিবেন। আপনার ভালোবাসাই আমার আগামীর পথ চলার অনুপ্রেরণা। চলেন বাইকের দিকে যাই।
আয় রে, দেখেন কি একটা অবস্থা, কতগুলো ডিম পড়ে গেছে। আয় রে, মানুষ কেমন একটা অবস্থা, মানে বলার ভাষা নাই। ওই দেখেন আবার ওইখান থেকে তাল খুইলা পড়ে গেছে রিস্কার লগে লাইগা। এই দেখছেন, এই দেখেন মানুষের ডিম ভাঙ্গা যায়, তাল খুইলা পড়ে যায়। এই মামা তোমার তাল পড়ে গেছে, তাল পড়ে গেছে, তাল পড়ে গেছে। আয় রে অবস্থা। টান ফোন দিছিলেন? আসছেন না? গাড়ি দেখছেন একটাও? কি আছে জিক্সার মনোটন আছে না? দেখছেন এটা ভালো লাগে? আর এটা দাম দরের বিষয়ে কথা বলতে হবে, তারপরে আপনার গাড়ি আমরা দেখব। দাম দর না করে গাড়ি দেখা ঠিক হবে না, কারণ অনেক চাই বলছে লাভ নেই, কারণ আমাদের বাজেট দেড় লক্ষ টাকা। এটা ডিস্কও খারাপ নাই, চাক্কাটাও দেখছেন খারাপ নাই। জি ভাইয়া আপনারাই? আচ্ছা আচ্ছা, ভালো দিক। চারটা সার্ভিস ফ্রি পাইতেছেন।
ও বাবা নাইস, তা তো ভালো ভালো জিনিস। দেখছেন আপনার এখানটাও কিন্তু আপনার ক্লিন আছে। এটা ওর মধ্যে আর গাড়িটা পুইরা আপনার শেষ হয়ে যায়, দেখাই যায় কিছু গাড়ি আপনার দেখাই যায়। এখন বলবেন যে রং করছে, ভাই রং হালকা থাকবে, আপনার স্প্রে যেটা করে সেটা থাকবে, বাট এটা স্প্রে করলে অনেক সময় যেটা পুড়ে সেটা থাকেই না, দেখাই যায় উপর থেকে। তার সব সেই দিক থেকে আপনি এটা অনেক ভালো পাইছেন। আপনারা দেখেন একদম নিউর মতোই দেখতেছেন, ঠিক আছে। এই যে স্প্রে করছে এইখানটায় আর কি দেখা যাচ্ছে। সো এটা ডাবল ডিস্ক একটা গাড়ি, ফোর বি উনিশের মডেল। ভাই আমরা কিছু বলতে পারবো? তাহলে একটু কথা বলি, ভাইয়ের সাথে কথা বলি একটু। দাম উনি ফিক্স বলে নাই, আমরা কিছু কমাইতে পারবো চাইলে, আমাদের হাতে আছে, সমস্যা নেই। সো আমরা এই মাঝখানে অনেক কটা শোরুমে গাড়ি দেখছি, বাট আমরা মিলাইতে পারি নাই। তবে এই গাড়িটা মনে হয়েছে একটু ফ্রেশ, কারণ দেখেন চাক্কা দুইটাই আপনার অরিজিনাল আছে, মানে নতুন লাগানো আর কি, অরিজিনাল বলতে নতুন লাগানো আর কি। তো নতুন আবার এই কোম্পানিরই চাক্কা লাগানো, এই কারণে আপনার ভালো লাগছে, দুইটাই নতুন আর কি। তো এটা ডিস্কটাও আমি দেখে গেছিলাম, সো এটাও আপনার ভালোই মনে হয়েছে, কারণ হাত ধরে দেখতেছি তো এই জন্য বুঝতেছি। তো এটা আপনার এই দেখেন, এই যে চাবি দুটা দেখেন পুরো ফ্রেশ। তবে উনিশের মডেল হিসেবে চাবিটা বেশি ফ্রেশ লাগতেছে আমার কাছে দুইটাই। এই যে দুইটা, এই দেখেন দুইটা চাবিও আছে, ফ্রেশ অবস্থায় আছে দুইটাই। পিছনে চাকাটা দেখছেন, আমি আপনাদের বাইরে গিয়ে দেখাবো। এই যে আমাদের গাড়িটা বের করছে এখন, এই দেখেন বলছিলাম না পিছনের চাকাটা নতুন, এই যে দেখছেন নতুন নতুন লাগানো হয়েছে আর কি, দাঁতও দেখা যাচ্ছে পুরো ফুল ফ্রেশ। এই গাড়িটা দেখা যাচ্ছে পনেরো হাজার চারশো বত্রিশ কিলোমিটার, তবে এটা আরো বেশি চলছে। এই মিটার টেম্পারিং থাকে, এটা জানা কথা ভাই। ব্রেক তো একটু কম ধরবে জানা কথা। আকারে এটা আবার ভাববেন এটা কিন্তু লুজ আছে, ভাঙা না কিন্তু আবার, ঠিক আছে, এটা লুজ আছে এই কারণে এরকম দেখাইতেছে। বিশের মডেলের গাড়ি, এই গাড়িটা চাওয়া হয়েছিল আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা, তবে আমরা এই গাড়িটা নিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে। বুঝছেন, হালকা একটু ডানে যাবে গাড়িটা, হ্যান্ডেল একটু আগানো আছে ভাই, এটা হ্যান্ডেলটা মনে হয় হালকা একটু চাপানো আছে। হ্যাঁ হ্যাঁ, এটা একটু উঠাই দিয়েন, একটু হ্যান্ডেলটা উঠাই দিয়েন, একটু হ্যান্ডেলটা চাপানো আছে, হ্যান্ডেলটা চাপানো আছে, চাপাটা একটু মনে করেন, চাপাটা একটু মনে হয় একটু ওই সাইড আছে হালকা, মানে একটু চাপানো আছে, কারণ এক সাইড টানে গাড়িটা, ডান সাইডে টানে একটু। হ্যাঁ সেটা তো আমি আপনাদের বুঝাই বললাম যে ভাই আমি চাইছিলাম এই গাড়িটা আমি টেস্ট ড্রাইভ দিয়েছি, এখন আমি আরেকটু ফ্রেশ চাইছিলাম গাড়িটা, বুঝতে পারছেন? আমার তো হ্যাঁ, আপনার যদি ভালো লাগে আপনি নিজে চালান, চালায় দেখেন কি অবস্থা।
না না, আমার কথা হলো
আমি সব কিছু দেখছি, আমি সব কিছু দেখছি, আমি আরও একটু ফ্রেশ চাইছিলাম। আমার এক কথা বুঝতে পারছেন, আমি এই গাড়িতে স্যাটিসফাই না আপনার বাজেট অনুযায়ী। যদি আপনার দুই হাজার টাকা বেশিও যায়, আমি আর একটু গাড়িটা কন্ডিশন ভালো চাচ্ছিলাম, ঠিক আছে? এখন আপনার ইচ্ছা, এখানে আমার কাছে বল, আমি আপনাকে সব এই ক্যামেরার বাইরেও বুঝাই বলছি। ভাই আমরা একটা কথা বলি আপনাদের বুঝাইয়া, গাড়ি আমরা অনেক কটা দেখছি, আমরা রোদের ভিতরে আসছি, আপনি এমন একটা দাম বলবেন যেটাতে আমরা হয় চলে যাব, নাহলে আমরা গাড়ি নিয়ে যাব, এমন দাম বলে কোনো দামাদামি করবেন না, একবারে বলে দিবেন, কারণ অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, গাড়ি একটা নেওয়া আছে অলমোস্ট, ঠিক আছে?
একবার বলে দেন যেটা
বাইরের শুধু দামের জন্য একটু অনেক করবেন যে উনি দামটাই দেখবে শুধু, আর কিছু না।
নিলে এটা আমি একবার চল্লিশ রাখতে পারবো।
একচল্লিশ,
একচল্লিশ। গাড়িতে কোনো কাজ নাই, চাকা মাকা সবই নতুন লাগানো, কোনো রং করা হয়নি, যা আছে অরিজিনাল আছে, কিছু খোলা লাগানো হয়নি কোনো কিছু।
আচ্ছা আচ্ছা, মানে কোনো চেঞ্জ নাই, ইঞ্জিন তো ধরাই হয় নাই। আর এটা
আর এটা দিলেন আপনি চৌচল্লিশ রাখতে পারবেন, দশ বছরের কাগজ করা, বিশ গাড়ি।
দশ বছর কাগজ করা, বিশের গাড়ি, এটা কি ফাইনাল? আপনার এই ব্লু কালার গাড়িটা কালো কালার গাড়ির থেকে আপনার অনেক আগায় আছে, ঠিক আছে? দামও আপনার বেশি ডিফারেন্স না। সো আহামরি মনে করেন আমার কাছে এটা পছন্দ হয়েছে ওইটার থেকে। এখন আপনি ডিসিশন নেবেন কোনটা নেবেন। আমি আপনাকে দুইটা গাড়ি দেখাইছি, আকাশ আর পাতাল তফাৎ দেখাইছি।
এর আগের বাইকের মূল একটা সমস্যা হ্যান্ডেল বাঁকা, মানে হলো বাইকটা মাইর খেয়েছে বা কোনোভাবে পড়ছে। এতে শুধু বাহিরে না, ভেতরের ফ্রেম, ফক, এমনকি হুইল অ্যালাইনমেন্টও সমস্যা হতে পারে। কিছু সমস্যা ক্যামেরায় দেখানো সম্ভব হয় না, এগুলো শুধু অভিজ্ঞতা হলেই বোঝা যায়। যেমন স্টিয়ারিং হেডে ঢিলা আছে কিনা, ফক সিল লিক করছে কিনা, বা ইঞ্জিনে অস্বাভাবিক সাউন্ড আছে কিনা। এরপরে আমরা এলাম আরেকটা দোকানে। এখানে দুইটা গাড়ি দেখলাম, একটার কাগজ দশ বছরের, দাম চাইছে এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা, আরেকটার কাগজ দুই বছরের, দাম চাইছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ফুল অ্যান্ড ফাইনাল। আমি সবসময় সেকেন্ড হ্যান্ড বাইকের খুঁটিনাটি বিষয় দেখে নিই। হ্যান্ডেল অ্যালাইনমেন্ট, ফ্রেম, ফর্কে কোনো দাগ বা রিপেয়ার আছে কিনা, স্টিয়ারিং কন্ট্রোল ঠিক আছে কিনা, টেস্ট রাইডে ব্রেক, গিয়ারে পারফরমেন্স কেমন অবস্থায় আছে, ইঞ্জিন থেকে স্টক সাউন্ড পাওয়া যাচ্ছে কিনা। আপনি ইঞ্জিন সাউন্ড তো সব গাড়িতেই পাবেন, কিন্তু স্টক সাউন্ড সব গাড়িতে পাবেন না। এটা যদি আপনার অভিজ্ঞতা না থাকে তাহলে হয়তো এটা আপনার ধরা মুশকিল হবে এবং আপনি দিন শেষে প্রপারলি একটা ইঞ্জিন বুঝে বাইক কিনতে পারবেন না। সে কারণে অবশ্যই একজন অভিজ্ঞ কাউকে নিয়ে সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন। আর লাস্ট অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা বলবো, গাড়ির কাগজপত্র। গাড়ির কাগজপত্র যদি আপনার কোনো দিক ভেজাল মনে হয় বা কোনো কাগজ না দেখাইতে পারে, এটা শোরুম থেকে কিনেন বা হাতের থেকে কিনেন, যদি সেই মালিক দেখাইতে না পারে তাহলে সেই গাড়ি কেনার কোনো দরকার নাই আপনার। মনে রাখবেন, বাইকে যদি কোনো ত্রুটি ধরা পড়ে, যেমন হ্যান্ডেল বাঁকা, ফ্রেম সমস্যা, ইঞ্জিন সমস্যা, সেটা নেগোসিয়েশনের সময় কাজে লাগাবেন, কারণ এগুলো সারতে টাকা খরচ হবে। সবসময় ভালো কন্ডিশনের বাইক কিনবেন, কারণ ভালো বাইক শুধু চালানোর আনন্দই দেবে না, বিক্রি করার সময় ভালো দাম এনে দেবে। সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার সময় সবসময় মনে রাখবেন, কম দামের লোভে পড়বেন না, বরং কন্ডিশনের সাথে দাম মিলিয়ে নেবেন।
কারণ দিনের শেষে গাড়ির কাগজ আর কন্ডিশনই আপনার মূল সেভিংস। বাইক হলো আপনার সঙ্গী, যত যত্ন করবেন, যত পরিষ্কার রাখবেন, বাইকও আপনাকে ততদিন ভালো সেবা দেবে। অনেকেই ভাবে চালাবো কয়দিন পরে বেচে দেব, কিন্তু মনে রাখবেন যদি বাইক খারাপ কন্ডিশনের হয় বিক্রির সময় আপনাকে লোকসান গুনতে হবে। তাই শুরু থেকেই ভালো বাইক নেওয়া মানে হলো ভবিষ্যতের সেফ প্ল্যান। আমি সবসময় বলি কাগজ আর কন্ডিশনে কোনো কম্প্রোমাইজ করবেন না। কাগজ ঠিক না থাকলে আইনগত ঝামেলায় পড়বেন, আর কন্ডিশন খারাপ হলে সবসময় সার্ভিসিংয়ের পেছনে টাকা খরচ হবে। বাইক চেক করার সময় শুধু বাহির না, ভেতরের পারফরমেন্সও বুঝতে হবে। শব্দ শুনে চালিয়ে ভাইব্রেশন টের পেয়ে বোঝা যায় বাইক আসলেই কেমন অবস্থায় আছে। প্রতিটি টাকার মূল্য আছে। যে টাকা আপনি আজকে সেভ করবেন সেটাই আপনার জন্য আগামীকাল লাভে রূপান্তরিত হতে পারে, যদি সঠিক বাইক কিনতে পারেন। মনে রাখবেন, সেকেন্ড হ্যান্ড বাইক ভালোভাবে দেখে কিনলে সেটা হতে পারে আপনার সেরা সিদ্ধান্ত, কিন্তু তাড়াহুড়া করে কিনলে সেটা হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় ভুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো গাড়িটা স্টার্ট দিতেছি। এর আগে একটা মডেলের গাড়ি আমরা দেখছি, আপনারা হয়তো দেখছেন, ঠিক আছে। এর আগে একটা আমরা উনিশশো মডেল গাড়ি দেখছিলাম, ব্ল্যাক কালার গাড়িটা টেস্ট ড্রাইভ দিছিলাম, সেটা সম্পর্কে আমি আপনাদের বলছি টুকটাক। এই গাড়িটা আপনার তার থেকে আপনার অনেক ভালো কন্ডিশন একটা গাড়ি, ঠিক আছে। আপনারা দেখেন পুরো একদম অ্যাকুরেট হিসাব আছে সব সবকিছু মিলে, গাড়িতে কোনো সমস্যা নাই, কিছু নাই। এই গাড়িটা চালায় ভাই কিন্তু মজা পাইতেছি সিরিয়াসলি আগের গাড়ির তুলনায়। হ্যাঁ, দামও একটু বেশি এটা। এই গাড়িটা বিশের মডেল, দশ বছরের কাগজ করানো আছে। এই গাড়িটার দাম চাওয়া ছিল আপনার এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, আমরা এই গাড়িটা নিয়েছিলাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে। গাড়িটা কন্ডিশন ভালো আছে, এটা অনেক ভালো আছে এর আগের তুলনায়। আর গাড়িটা দেখাচ্ছে মিটারে বারো হাজার ছয়শো আশি কিলোমিটার চালানো, বাট এটা টেম্পারিং করা আছে, সেটা ওনারা নিজেরা স্বীকার করছে, স্বাভাবিক কথা ভাই। বিশের মডেলের গাড়ি আপনার বারো হাজার চলানো। এটা এই গাড়িটা আপনাদের আমি দেখাবো, গাড়িটা আপনারা দেখেন একবার, লুকিংটা দেখেন কতটা ফ্রেশ মনে হচ্ছে গাড়িটা, দেখছেন? এই দেখেন গাড়িটা আপনারা একটু দেখেন যে চাকা দুইটা আমি যা বলছিলাম, এই দেখেন নতুন চাকা আছে আপনার। এই যে ডিস্কও দেখেন কি অবস্থা আছে, চলছে আপনার ওই যে বললাম না বিশ হাজার পঁচিশ হাজার কিলোমিটার বেশি চলছে আর কি। আর এই যে আপনার ইঞ্জিন কন্ডিশন দেখেন, এটা সাউন্ড খুব ভালো পাইছি আমি ওটার তুলনায়। এখানে একটু স্কেচ আছে, এটা রং করে দিচ্ছে, এটা আপনার ঘষা মাজা লাগে না, রিক্সা চলাচল করে সেগুলো না। এই যেটা হলো আপনার ডাবল ডিস্কের একটা গাড়ি, বাবারে গরম হয়ে গেছে। এটা আপনার পঞ্চাশ সিরিয়ালের একটা গাড়ি, আমি আপনাদের দেখাইলাম। এই দেখেন ঢাকা মেট্রো পঞ্চাশ সিরিয়াল, মিরপুর বিআরটি একটা গাড়ি। গাড়িটা কোথাও কোথাও আপনার ওরকম স্কেচ নাই বা ভাঙাচোরা নাই, ওভারঅল এক কথায় বলে আপনার ফ্রেশ কন্ডিশনে আমি গাড়িটা পাইছি। আমি আপনাদের দেখাই একবার, এই দেখেন গাড়িটা দেখেন, এই হলো আপনার গাড়ি, মানে লুকটা খুব ভালো পাইছি, লুক এবং ইঞ্জিন সহ সব কিছুই আমি এটা গাড়িটা ভালো পাইছি। চাকা চাকা বলেন, এই গাড়িটা চালাতে পারবো না অনেকদিন। এবার বাকি ভিতরে কাজ শেষ করি, ভিতরে কাজ শেষ করার পর আসি।
এখন আমাদের গাড়িটা নিজের করে নেওয়ার জন্য টাকা লেনদেনের সময়। ভাই, এই টাকাগুলো কিন্তু সহজে আসে না। আপনারা অনেকেই জানেন একজন প্রবাসীর কষ্ট কতটা। দেশের মাটি থেকে দূর থেকে পরিবারের জন্য পরিশ্রম করে টাকা পাঠানো, সংসার চালানো আর নিজের ছোট ছোট কিছু স্বপ্ন পূরণ করার চেষ্টা থাকে এই টাকার উপরেই। আমি শুধু এই ভাইয়ের কথা বলছি না, আমাদের দেশের আরও অনেক মানুষ আছে যারা দিন দিন করে একটু একটু করে টাকা জমায় শুধু একটি বাইক কেনার স্বপ্নে। তাদের ধৈর্য, তাদের ইচ্ছা শক্তি এর হিসাব কোনো টাকা দিয়ে সম্ভব নয়। আমি নিজের চোখে দেখেছি, কানে শুনেছি। আমার কাছে যারা আসেন তাদের পরিশ্রমের গল্প, তাদের স্বপ্ন, তাদের আশা। বিশ্বাস করেন, যদি আমি এই বাইকগুলো কিনে না দিতাম তাহলে হয়তো আমি কখনোই এই স্বপ্নগুলোর কথা জানতাম না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আমার সাথে আপনারাও এই কষ্ট, এই স্বপ্ন আর এই আবেগটা অনুভব করতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।